নমস্কার বন্ধুরা, আমি অনুরাধা চলে এসেছি আবার একটা নতুন ব্লগের সাথে। তো এখানে দেখতে পাচ্ছ সন্ধেবেলায় আমরা লিকার চা খাই, তো লিকার চা নিয়ে নেওয়া হয়েছে আর দুটো করে বিস্কুট, একটা আমার জন্য একটা ওর জন্য, কাপে আছে ওর জন্য আর মানে আমার হাজব্যান্ডের জন্য, আর আমি মগে নিয়ে নিয়েছি। আর এখানে দেখাচ্ছি আমার মেয়ের জামা কাপড়, আমার জামা কাপড় দুটোই ফেলা আছে, এখনও গোছানো হয়নি, চাটা খাওয়ার পর গোছানো হবে। আর এখানে আমি আমার চাদরের ফুলটাকে দেখাচ্ছিলাম। এই দেখো দুটো বিস্কুট দিয়ে দিল। এবার চলো চা খেতে শুরু করে দিই। আজকের ব্লগটা বেশি বড় করলাম না, চা খেতে খেতে ব্লগটা শেষ করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে। হ্যাঁ, আর চেষ্টা করব নতুন নতুন ব্লগ ভিডিও নিয়ে আসার। ও আমি ভুলেই গিয়েছিলাম, চা খাবার পরে আমার মেয়ে উঠে গিয়েছিলো, ওটা আমি শ্যুট করেছিলাম, ওইটা দিতে এডিট করার সময় মনে পড়ে গেল। তো দেখো আমার মেয়ে উঠে পড়েছে এখন, ন্যাঁ করে কাঁদছে দুধু খাবে বলে, ওর জন্য চেঞ্জ করে দিচ্ছে, টয়লেট করেছে তো তার জন্য। তো চলো, এটা দেওয়ার ছিল আর এটাই বলার ছিল। টাটা।